আমি সেবক থেকে বেরিয়ে গোরুমারা অভয়ারণ্যের দিকে যাচ্ছি। আর সেবক থেকে আর দূরত্ব হচ্ছে 53 কিলোমিটার। তো আমার কমসে কম 5 ঘন্টা সময় লাগবে, কারণ বেশি জোরে সাইকেল চালাচ্ছি না, স্লোলি সাইকেল চালাচ্ছি। আচ্ছা, লাস্ট আর ডেস্টিনেশন হচ্ছে গরুমারা। তো চলো যাই, গরুমারাতে কী রয়েছে তোমাদের দেখাবো, ঠিক আছে? আর রাস্তার কন্ডিশন কিন্তু খুব ভালো, ঠিক আছে? রাস্তা কিন্তু বিশাল চওড়া রাস্তা, হ্যাঁ দেখতে পাচ্ছ। আর চারিদিকে জঙ্গল আর জঙ্গল। আর এই এরিয়াটা পড়ছে মংপং এরিয়া, মংপং পুলিশ এখানে আছে। জায়গাগুলো অদ্ভুত অদ্ভুত, আর লোকগুলো অদ্ভুত ইয়ার। বাড়িগুলো যেখানে সেখানে আছে, ঠিক আছে? এই যে এখন ফাঁকা, বাড়ি নেই। আবার দেখো যে 2 কিলোমিটার পর আবার বাড়ি আছে। And my cycle, wow, Hare Hare চায় কি বাগান। ডামডিম 16, মালবাজার 23, বিন্নাগুড়ি 67, তেলিপাড়া 71, আলিপুরদুয়ার 142, গুয়াহাটি 399। ও, এই মুহূর্তে যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে লিস সেতু, আর এটা হচ্ছে লিস নদী, ঠিক আছে? এই নদীতে এখন জল নেই, পুরো শুকিয়ে গেছে। এটা তিস্তার একটা অংশ। তো নিচে শুধু পাথর আর পাথর পড়ে আছে। এটা বর্ষাকালে এটা জল থাকে, আর এমনি সময় শুকিয়ে যায়। এদিকে পুরোটাই দেখতে পাচ্ছ, পুরোটাই চলে গেছে, পুরোটাই পাথর আর পাথর। আর পাশ দিয়ে একটা চলে গেছে রেল লাইন। আজ আমি যাচ্ছি তোমার গরুমারাতে, ঠিক আছে? সেবক থেকে গোরুমারা, শিলিগুড়ি টু সেবক, সেবক টু তোমার গরুমারা। তো পথে যেতে যেতে এই দাদার সাথে দেখা হয়ে গেল, ঠিক আছে? তারা আমাকে থামালো, থামিয়ে তোমার জুস টুস এগুলো খাওয়ালো। তো খুব সুন্দর একটা পরিষেবা দিল, ঠিক আছে? এই ভাবতে পারিনি তারা আমাকে এরকম পরিষেবা দিবে। তো এই জায়গাটার নাম হচ্ছে ওদলাবাড়ি, ঠিক আছে? ওদলাবাড়ি। এখান থেকে গরুমারা কিতনা যেটা,
लगभग लगभग 20 किलोमीटर से थोड़ा ज़्यादा ही होगा,
তো এখান থেকে গরুমারা হচ্ছে আর 20 কিলোমিটার, 20 সে জাদা।
20 से ज़्यादा।
তো আর মনে হয় আমার 3 ঘন্টা লাগবে, ঠিক আছে? আর আজকে প্রচণ্ড রোদ দিয়েছে, তাই সাইকেল খুব একটা চালানো যাচ্ছে না। তো এই দাদাদেরকে কিছু জিজ্ঞাসা করবো ঠিক কি এই আমার ইয়ার সম্বন্ধে, এই ট্রাভেলের সম্বন্ধে বা এই সমস্ত পরিষেবার সম্বন্ধে। तो मैं पूछना चाहता हूँ कि आप लोग इस बारे में क्या कहना चाहेंगे आप, जो मैं ट्रैवल कर रहा हूँ? और हाँ,
बहुत अच्छा है, कम से कम घूम घूम के दुनिया तो देख रहा है,
अच्छा अच्छा,
जगह का मज़ा ले रहा है।
हेल्थ भी फिटनेस होगा।
साइकिल में तो क्या फिटनेस के लिए भी अच्छा है।
ऑफकोर्स।
फॉरेस्ट में जानवर निकलता है वो देख के जाना पड़ेगा। फॉरेस्ट में जानवर निकलता है वो देख के जाना पड़ेगा।
अच्छा हाँ हाँ, गोरुमारा बंद हो जाता है 5 बजे।
एलिफेंट, टाइगर सब कुछ ही।
अच्छा, तो बहुत अच्छा मिलकर आपके साथ इतना मतलब सर्विस मिलेगा मेरे को मालूम नहीं था, हाँ है ना।
नहीं नहीं, सब कुछ नहीं, ठीक है सब।
मेरे को यकीन नहीं था आप लोग ऐसा मेरे साथ मतलब गाड़ी रुक कर ऐसा जूस ऑफर करोगे। तो बहुत अच्छा लगा आप लोग साथ मिलकर, thank you. अगर दोबारा आए तो ज़रूर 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 मिलेंगे आप लोग के साथ।
जरूर जरूर, अब तो हम लोग का स्टेट का ही आदमी है ना, कोई प्रॉब्लम।
हाँ, ज़्यादा दूर नहीं है बस।
मालदा तो सामने ही है।
तो ठीक है, थोड़ा हाथ मिलाइए मेरे साथ आप भी। এই সেতুটার নাম হচ্ছে নেওড়া সেতু, ঠিক আছে। মালবাজার থেকে কিছুটাই দূরে আছে সেতুটা। আর এই দেখো নদীতে বড় বড় বল্ডার, এগুলো পুরো পাহাড় থেকে ধেয়ে এসছে। হ্যাঁ, জমা হয়েছে কিছু কিছু এখানে। আর বাচ্চারা স্নান করছে ওখানে দেখো। গরুমারা জঙ্গল ক্যাম্প রিসোর্ট। তো ফাইনালি পৌঁছালাম গোরুমারা ন্যাশনাল পার্কে। হ্যাঁ, পার্কের এন্ট্রি পয়েন্টটা তোমাদের দেখানোর চেষ্টা করবো। অবশ্যই 50 কিলোমিটার চলার পথ পৌঁছালাম গোরুমারা ন্যাশনাল পার্কে। তো পার্কের এন্ট্রি পয়েন্ট হচ্ছে এই যে তোমাদের যে গেটটা, এটা আর তার সামনে আছে একটা গন্ডার, ঠিক আছে, এক সিংহ গন্ডার। আর এটা হচ্ছে গোরুমারা ন্যাশনাল পার্কের এন্ট্রি পয়েন্ট, এটা দিয়ে আপনি ভিতরে ঢুকতে পারবেন। তো এটা একটা সরু গলিপথ। হ্যাঁ, আপনি এখানে সবসময় জন্তু জানোয়ার দেখতে পাবেন না। সামনে একটা ময়ূর হেঁটে বেড়াচ্ছে দেখতে পাচ্ছি আমি, অনেকটা দূরে। এই যে এটা হচ্ছে অফিস রুম। আর এই যে পথটা চলে গেছে, এই পথ ধরেই কমসে কম 8 থেকে 9 কিলোমিটার যেতে হবে, শুধু জঙ্গল আর জঙ্গল, ঠিক আছে, পুরোটাই জঙ্গল আছে এখানে। তো এটা হচ্ছে একটা অভয়ারণ্য। তো এটা তো আর একটা পার্ক নয় যে এখানে কিছু সজ্জিত করে রাখা হয়েছে, কিছু ময়ূর, কিছু পশু পাখি, যাই হোক জন্তু জানোয়ার। এটা হচ্ছে অরণ্য, ঠিক আছে, এটা বিশাল বড় অরণ্য। এখানে আপনি সবসময় জন্তু জানোয়ার দেখতে পাবেন না, হাতি, গন্ডার, হরিণ এসব দেখতে পাবেন না। অরণ্যের ভিতর সব আছে, আর অরণ্যের ভিতরে আপনাকে প্রবেশ করতেও দিবে না। তো হঠাৎ যদি আপনারা চলার পথে হাতি দেখতে পান, অবশ্যই দেখতে পাবেন, কারণ এই রাস্তা দিয়েই হাতি পারাপার করে। হ্যাঁ, তো এটা আপনার আপনি বলতে পারবেন না কখন পারাপার করে, ঠিক আছে। তো এটা হচ্ছে গোরুমারা অভয়ারণ্য। এতদিন আমি বইয়ের পাতায় পড়েছি, আচ্ছা স্বচক্ষে নিজে দেখছি, তো খুব ভালো লাগছে। হ্যাঁ, আর যদি দেখতে পাই রাস্তায় পশু পাখি প্রাণী, অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর যেতে যেতে অনেক কথা হচ্ছে, চলো বনটাও তোমাদের দেখাবো।
দুদিকে জঙ্গল আর মিডিল দিয়ে রাস্তাটা চলে গেছে। তো রাস্তার ধারে তার কাটার বেড়া দেয়নি, কারণ এই রাস্তা দিয়েই হাতিগুলো পারাপার করে, হাতি, গন্ডার, হরিণ যাই হোক না কেন অরণ্যের মধ্যে যা আছে, তো ওই জন্য তার কাটার বেড়া দেয়নি। আর অরণ্যটা অনেক বড়, ঠিক আছে। আর অ্যাকচুয়ালি এখানে একটা প্রবলেম হচ্ছে কি, নেটওয়ার্ক পাচ্ছে না। হ্যাঁ, জঙ্গলের মধ্যে নেটওয়ার্ক পাচ্ছে না। আপনার যদি প্রবলেম হয়, অসুবিধা হয় এখানে গাড়ি টাড়ি যদি খারাপ হয়ে যায়, তাহলে আপনি ফোন করে কাউকে ডাকতে পারবেন না। এখানে কোনো রকমভাবেই নেটওয়ার্ক পাচ্ছে না, গোটাটাই জঙ্গল আর জঙ্গল। হ্যাঁ, রাস্তার কন্ডিশন খুবই ভালো। এই জায়গাটা হচ্ছে এলিফ্যান্ট ক্রসিং জোন, মানে এই জায়গাটা দিয়ে হাতি পার হয়। ওই যে ওই দিক থেকে ওই একটা রাস্তা আছে, ওই দিক থেকে হাতি পার হয়। এই যে এখানে একটা রাস্তা আছে, হাতির ছবি দেওয়া আছে অবশ্য, হাতির মূর্তি আছে এখানে। এটা হচ্ছে Neura jungle camp, no entry without permission. সকাল 6টা থেকে 6টা পর্যন্ত, সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে।